আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন সবাই আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো। আমিও নতুন একটু কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন অফিস শেষ করছি, আপনার নয়টার থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি ছিল। পাঁচটার পরে আমি ডিউটি শেষ করে অফিস থেকে এই যে বের হয়েছে। এখন রিক্সায় উঠছিলাম বিইউবিটি ইউনিভার্সিটির সামনের থেকে। রিক্সায় আমার ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মিরপুর দুই নম্বর ছিল। মেঘলা আকাশে ঝড় বৃষ্টির মাথায় তারপর বিজনেস দাঁড় করাতেই হবে। আমার একটাই লক্ষ্য, যাতে আমি বড় একটা ব্যবসা দাঁড় করাতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। ছোট একটা ব্যবসা দিয়ে শুরু করছি আপনাদের সাথে। এটা ছিল এক নম্বরে ছোট একটা ব্যবসা দিয়ে শুরু করছি, যে এখানে আমি বড় কিছু করতে পারবো। আর ছোট থেকে শুরু, এটা হচ্ছে নীলক্ষেত ছিল। নীলক্ষেত থেকে আমরা লেগুনায় গেছিলাম। আপনার অলরেডি পার পিস এক একজনে ভাড়া ছিল বিশ টাকা। আর নীলক্ষেত থেকে খালপাড়ে নামলাম, নামার পরে আমরা আবার রিক্সা নিয়েছিলাম। রিক্সার থেকে ভাড়া নিয়েছিল আপনার অলরেডি একজনের তিরিশ টাকা। তিরিশ টাকা আমি চলে গেছিলাম নূর সুপার মার্কেট, আপনার এটা কামরাঙ্গীর চর। আর ফাইনালি আমরা কামরাঙ্গীর চরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কয়েকটা দোকান বন্ধ ছিল, যেহেতু আমরা সাড়ে আটটার দিকে পৌঁছেছিলাম। সাড়ে আটটার পর অনেক দোকান বন্ধ হয়ে যায়, নয়টা সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে, কিছু দোকান আবার বন্ধ হয়ে গেছিলো। আর এখানে যে কোনো টু পিস ওয়ান পিস লিলেনের বলেন, কটনের বলেন, ফেব্রিক যে কোনো পোশাক, তৈরি পোশাক এখানে আপনি রেডিমেডগুলো পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন আইটেমেরই আছে, আপনারা দেখে শুনে নেবেন। এই ফাঁকে আমরা একটু চটপটি খেয়ে নিয়েছিলাম, যে অনেকক্ষণ আসছে, যেহেতু পাঁচটার থেকে আটটা তিন ঘন্টা জার্নি করে এসেছে। এবারে এখানে চটপটি তিরিশটা পিসি। ফাইনালি আমরা যে দোকান থেকে মালামাল নিব সেই দোকান অলরেডি চলে এসেছে। দোকানটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, আমাদের যেহেতু বুথে টাকা উঠানো লাগছিলো, একটু সময় না নয়টার পর বন্ধ হয়ে গেছে। তারপর ওনাকে ফোন দিয়ে ডাকা হয়েছিল, ডাকার পর উনি মালগুলো আমার দিলাম। এখান থেকে অলরেডি পঞ্চাশ পিস টু পিস নিয়েছিলাম। আর এ দেখতে পাচ্ছেন আমি ফাইনালি আমার ব্যবসার জন্য টাকা দিয়ে দিয়েছি। সবাই দোয়া করবেন। আপনাদের মাঝে কিছু টু পিস আর ওয়ান পিস নিয়ে আসছে। আবারও পরবর্তীতে অন্য কোনো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। নতুন একটা বিজনেস চালু করছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে স্বপ্নে এসেছি অলরেডি আপনাদের জন্য শুধুমাত্র টু পিস। আর টু পিসের এগুলো আমি আনপ্যাকিং করে আপনাদের দেখাবো কোন ধরনের কাপড়ের প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের সামনে। এটাতে আলাদা প্রোডাক্ট আছে কাজে, আর এ দেখেন সব এটাতে আলাদা প্রোডাক্ট আছে কাজে। আর এ দেখেন সব। আমার গতকালকে আসতে অবশ্য বারোটা বাজছিল বাসায়, এই জন্য আপনাদের সাথে ভিডিও মেক করতে পারিনি, তার জন্য দুঃখিত। সিরিয়ালে দেখতে পাচ্ছেন সামনে কিছু মাল আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। এই যে একটা একটা করে খুলে আমি দেখাই, আমার গায়ে যেটা আছে এটাই খুলে দেখাই অবশ্য আপনাদের। এটা স্টপ করো, আর দরকার নেই, ভিডিও।